গাড়িতে চেপে শ্বশুর বাড়ি যাবো।
এই তোকে আর গাড়ি নিয়ে খেলতে হবে না, সন্ধ্যা হয়ে গেছে, তুই পড়তে নিয়ে গিয়ে গাড়ি চালাচ্ছিস।
বাবা দেখো দেখো দেখো, মেঘ উঠেছে, এই টিপি টিপি বৃষ্টিও পড়ছে, আমি পড়তে যাবো না।
হ্যাঁ পড়তে যাবি না, গাড়ি নিয়ে খেলার বেলা কোনো সমস্যা থাকে না, পড়তে যেতে হলে তত রাতের বাহানা।
বাবা শোনো, শুনেছি এই বর্ষাকালে সাপ বেরোয়, যদি ছবল দিয়ে দেয় তোমার ছেলে মরে যাবে। এই গাড়িতে না লাইট জ্বলে, বাই চান্স আপনার বাড়িতে কারেন্ট চলে গেলে এই লাইটের আলোতে পড়াশোনা করবো।
এ বিদ্যাসাগরের নাতি এসেছে, এমনি আলাতে পড়তে বসে না, আবার lighting গাড়িতে পড়বে।
আরে কি কি হলো? এই কারেন্টের সমস্যা নাকি? ভয় লাগছে আমার খুব। কি হচ্ছে দিদিমণি?
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
বিড়াল খুব মাছ খেতে ভালোবাসে। গাছের পাতা সবুজ অংশে, শালক অংশে। গাধা ছেলে কোথাকার, দেখে চলতে পারিস না?
এই তুই দেখে যেতে পারিস? ওরে বাবা, আবার পড়তে যাচ্ছিস? বই পড়ে পড়ে পড়তে যাচ্ছিস?
না তোর মতো নাকি শুধু খেলতে খেলতে যাবো। কোনোদিন তো দিদিমণির কাছে পড়া দিতে পারিস না, রোজই তো মার খাস। মানুষ হবি না গাধাই থাকবি।
পড়াশোনা করে যেন বিদ্যাসাগর হবি। চল চল টিউশন চল, তোর দেখাচ্ছি মজা।
আচ্ছা ঠিক আছে তুই চল না, দিদিমণিকে যে বলবো পড়াশোনার নাম নেই শুধু খেলাধুলা করিস।
আর গাড়ি চলে হেলে দুলে চলে, গাড়িতে চেপে শ্বশুর বাড়ি যাবো।
এই তোকে আর গাড়ি নিয়ে খেলতে হবে না, সন্ধ্যা হয়ে গেছে, তুই পড়তে নিয়ে গিয়ে গাড়ি চালাচ্ছিস।
বাবা দেখো দেখো দেখো, মেঘ উঠেছে, এই টিপি টিপি বৃষ্টিও পড়ছে, আমি পড়তে যাবো না।
হ্যাঁ পড়তে যাবি না, গাড়ি নিয়ে খেলার বেলা কোনো সমস্যা থাকে না, পড়তে যেতে হলে তত রাতের বাহানা।
বাবা শোনো, শুনেছি এই বর্ষাকালে সাপ বেরোয়, যদি ছবল দিয়ে দেয় তোমার ছেলে মরে যাবে।
তোর বেটা মরবে না, তার আগে আমি তোকে মেরে দেবো। চল ব্যাগ নিয়ে পড়তে হবে, চল।
এই দাঁড়া, বিরক্তি করিস না। নিজে পড়বে না, কাউকে শান্তিতে পড়তেও দেবে না, বদমাশ ছেলে কোথাকার।
আরে দাঁড়া না, পড়বি তো পড়বি, দেরি আছে। এই এই শোনা শোনা, এই কালকে বৃষ্টিতে আমি।
তুই চুপ কর, তোর গল্প আমি শুনবো না। আমি পড়তে এসেছি, আমাকে শান্তিতে পড়তে দে। যা এখান থেকে যা।
আরে শোন না, বাবা পাঁচটা কই মাছ ধরেছে।
এই কি হয়েছে রে? এই ভোলু, আর দেখ পচা, lighting gari এনেছি।
এই মরেছে, একটা মধ্যে হচ্ছিল না, আরেকটা এসে জুটেছে।
চুপ কর।
আরে lighting gari, এই লালু আমি না কোনোদিন দেখিনি lighting gari. এই চালা না রে।
তুই যে গাড়ি নিয়ে পড়তে এসেছিস, তোর বাবা তোকে কিছু বলেনি?
এই দেখো, বাড়িতে বাবা জ্ঞান দিচ্ছে আর এখানে পচা আমাকে জ্ঞান দিচ্ছে। এই এত জ্ঞান দিচ্ছিস কেন রে?
ওই চুপচাপ এখানে থাক, তোর খেলাধুলা অন্য জায়গায় গিয়ে খেলবি।
চুপচাপ বল না।
টিউশন এসে খেলছিস কেন এখানে? এটা কি খেলার জায়গা?
না, এটা খেলার জায়গা নয়, এটা না যুদ্ধ করার জায়গা।
দিদিমণিকে বলবো আমি।
বলি।
বল, বল, বল।
হ্যাঁ চুপচাপ আমরা খেলবো।
চুপ যা।
এই বলু,
হ্যাঁ নে চালা চালা।
দিদিমণিকে বলবো, এই আমাকে সাইড দে, সাইড দে আমাকে।
এই তোরা পড়ছিস না চিৎকার করছিস? দাঁড়া আমি আসছি।
এই এই দিদিমণি এসেছে, দিদিমণি এসেছে।
এই তোরা চিৎকার করছিস কেন? একটু ভয় নেই? আজকে পরীক্ষা আছে মনে আছে তো সেটা?
দিদিমণি এই বলুন আমাকে পড়তে দেয়নি, খুব মারার মেরেছে। আর এই লালুকে দেখুন সাথে করে না lighting gari এনেছে।
কি লালু গাড়ি এনেছে? এই লালু কি গাড়ি এনেছিস? বের কর, বের কর, দে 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 দে।
দিদিমণি দেখুন দিদিমণি, এটা দেশে গাড়ি নয়, এই গাড়িতে না লাইট জ্বলে। বাই চান্স আপনার বাড়িতে কারেন্ট চলে গেলে এই লাইটের আলোতে পড়াশোনা করব।
এ বিদ্যাসাগরের নাতি এসেছে, এমনি আলোতে পড়তে বসে না, আবার lighting গাড়িতে পড়বে। এই গাড়ি দে, গাড়ি রাখ, বই বের কর। এই তোদের মনে আছে তো আজকে পরীক্ষা নেওয়ার কথা? যদি পরীক্ষায় কম নাম্বার পেয়েছিস পাঁচশো বার করে কান ধরে উঠবোস করাবো।
ও দিদিমণি, আমার না পড়া একটু বাকি আছে, পড়ে নি তারপরে পরীক্ষা।
দিদিমণি আমার সব পড়া হয়ে গেছে, আপনি এক কাজ করুন এক্ষুনি পরীক্ষাটা নিয়ে নিন, শুভ কাজে মোটেই দেরি করবেন না।
দিদিমণি আমার না পুরোটা পড়া হয়ে গেছে, লাস্টের দিকে না একটু বাকি আছে, একটু পড়ে নি।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, ওদেরকে একটু পড়তে দেই, ওরা পড়ে নি, আমি ততক্ষণকে রান্নাটা করে আসি।
ঠিক ঠিক আছে দিদিমণি, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
একসাথে পরীক্ষা নেব, ঠিক আছে? সবার পড়ে নে তোরা।
ঠিক আছে।
গাড়ি গাড়িটা নিয়ে চলে গেল।
বেশ হয়েছে বেশ হয়েছে, তোরা দুজন আধ ঘন্টায় পরে পরীক্ষা দিবি, সে কি পরীক্ষা দিবি আমার জানা আছে।
তোকে জানতে হবে না, আমরা ঠিক পাস করবো। হ্যাঁ বলু,
ঠিক আছে দেখে নেবো। হুম, বদমাশ ছেলে সব।
বলু, যেটা পরীক্ষা হবে সেই বইটা এনেছিস?
এই চুপ কর না, আমার না পরীক্ষার কথা শুনে খুব না হিসু পেয়ে গেছে।
আরে আমারও তো ইস্যু পেয়ে গেছে।
এই তোদের পড়া হয়েছে রে, দিদিমণিকে ডাকবো এবার।
এই
দাঁড়া তো, ইস্যু করে আসি, তারপরে ভাববো দিদিমণিকে ডাকবি কি ডাকবি না।
এই এই চল চল চল।
তাড়াতাড়ি আসবি, তাড়াতাড়ি পরীক্ষা দিয়ে বাড়ি যাবো।
হ্যাঁ বলু, দিদিমণি আমার lighting গাড়িটা নিয়েই নিল, আর দেবে না।
এই আবার পরীক্ষা, ফেল করলে পাঁচশো বার কান ধরে উঠবুস করতে হবে।
আমি গান উঠবোস করবো না, পরীক্ষা দেবো না, তুই একটা উপায় বের কর।
এই বন্ধু, না থাকবে দিদিমণি আর না হবে পরীক্ষা।
হ্যাঁ তুই কি বলছিস আমি বুঝতেই পারছি না।
ও বুঝতে পারছিস না?
ভূতের মুখোশ? এই ভূতের মুখোশ নিয়ে কি করবি?
তুই কি ভুলে গেলি নাকি আমাদের দিদিমণি ভূতের ভয় প্রচুর পায়, আর এখন দিদিমণি রান্না করছে, চল ভয় দেখাবো।
তোর একটা মুখোশ, আমার একটা মুখোশ।
এই চল।
তাড়াতাড়ি রুটিটা বেলে নেই, ওদের আবার পরীক্ষা নিতে হবে।
আজকে আর পরীক্ষা হবে না,
কাজ হয়ে গিয়েছে, চল বাড়ি চল চল।
লালু আর ভুলুটা যে পেচ্ছাপ করতে গিয়ে কোথায় গেল? ওদের জন্য দিদিমণিটা এসে এখনো পরীক্ষা নিচ্ছে না, বাড়ি যাবো বলে। হ্যাঁ, আরে এ কি, আলো জ্বলছে নিচ্ছে কেন? আরে কি হচ্ছে? কি হচ্ছে নাকি? আরে কি কি হলো? এই কারেন্টের সমস্যা নাকি? ভয় লাগছে আমার খুব। কি হচ্ছে? দিদিমণি, ও দিদিমণি, দিদিমণি কোথায় গো? কি হচ্ছে নাকি? এ আলো জ্বলছে নিচ্ছে কেন? খুব ভয় করছে আমাকে দিদিমণি।
কাজ হয়ে গেছে।
এই কাজ হয়নি, ও যেভাবে আমাদেরকে জ্বালিয়েছে এইটুকু ভয় দেখালে হবে না। এই তো সবে মাত্র দিদিমণির কাছ থেকে lighting gari পেয়েছি, ওকে আরো ভয় দেখাবো। চল রাস্তাতে ভয় দেখাবো ওকে।
দিদিমণি আজ কেমন পড়াচ্ছে, কোনোদিন তো তাড়াতাড়ি ছেড়ে দেয়,
ওরে বাবা রে, ওরে মারে, কি ভয় লাগছে। রাম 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 রাম, ভূত কোথা থেকে গেল রে?
কি জানি কেমন পড়াচ্ছে। আরে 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 এ পচা, কি ভূত ভূত করছিস?
আরে কাকু, কাকু ভূত বেরিয়েছে, থাকুন এখানে, বাড়ি চলো, বাড়ি চলো।
আরে তুই প্যান্টে মুতে দিস।
ভূত ছাড়ো আমাকে, ছাড়ো।
আরে কি বলছে ভূত ভূত, মনে হয় পড়ায় ফাঁকি দেওয়ার জন্য ভূত ভূত করে পালাচ্ছে। না বাচ্চাটাকে আনতে যাই। ও বাবা, ও বাবা রে, হেই কে রে পেট ছোলা গুলা রাত্রিবেলা মুখাস পরে খেলো গো? ভূত ভূত বেটা তুই? এই বলো তুই, তোরা দুজন রাত্রিবেলা পড়তে না গিয়ে মুখাস পরে লোককে ভয় দেখাচ্ছিস। তোদের না না না, পড়া নামে বদমাশি, পড়তে না গিয়ে বদমাশি। হ্যাঁ। তো বন্ধুরা, আমাদের এই মুখাস ভূতের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিও ভালো লাগলে লাইক করবে আর প্রচুর পরিমাণে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে।